chingrir paturi বানানোর জন্য প্রথমে একটা পেস্ট তৈরি করে নেবো। তার জন্য দেখো 1 টেবিল স্পুন সাদা সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন আর সামান্য একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এটাকে আমি প্রথমে একটু ড্রাই গ্রাইন্ড করে নেবো, তারপরে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। তো দেখো আমি এখানে ড্রাই গ্রাইন্ডটা করে নিয়েছি, বা জল দিয়েও একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আমি আবার ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর তারপরে এবার এখানে দেখো আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি পেস্ট যেটা তৈরি করে রেখে দিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। আর এই পেস্টের মধ্যে আমি সাদা সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারো। তারপরে দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন মতন, আর দিয়ে দিচ্ছে একটুখানি বেশি করে সর্ষের তেল। যেহেতু পাতুরি, সর্ষের তেলটা কিন্তু এখানে একটু বেশি করে দিতে হবে। তারপরে খুব ভালো করে মিক্স করে নেবো সব কিছু। চিংড়ির সাথে মশলাটাকে খুব ভালো করে ধীরে সুস্থে মিক্স করে নেবো। তো মিক্স করা হয়ে গেলে তারপরে এটা আমি 1 ঘন্টা এই ম্যারিনেট অবস্থাতেই ঢাকা দিয়ে বাটিটাকে রেখে দেবো। নর্মাল টেম্পারেচারেই রাখবো, ফ্রিজে রাখবো না। তারপরে দেখো আমি এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, এরকম সাইজটাই দেখছো, বাজার থেকে কিনে এনেছিলাম আমি, তো এই সাইজটাই নিয়েছি। তো এবারে কলা পাতাটাকে আমি একটুখানি গ্যাসের মধ্যে আগুনে সেঁকে নেবো হালকা করে, তাহলে কলা পাতাটা নরম হয়ে যাবে, তাহলে কলা পাতাটাকে মোড়াতে সুবিধা হবে। তো দেখো গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম মিডিয়াম টু লো রেখেছি, রেখে যেভাবে আমি সেঁকে নিচ্ছি দেখতে পাচ্ছ এপিঠ ওপিঠ, সেইভাবেই সেঁকে নিতে হবে। আর সেঁকার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো কলা পাতার রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর করে মোড়ানো যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, পাতাটা একদম নরম হয়ে গেছে। তারপরে দেখো ওই চিংড়ি মাছটা যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ওটা ঢাকাটা খুলে আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে এইবারে কলা পাতার মধ্যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। তো আমি যেহেতু কলা পাতাগুলো আমার অনেকটা বড় বড় আছে, আমি বেশি বেশি করে দিচ্ছি। তোমাদের কলা পাতার সাইজ অনুযায়ী তোমরা কম বেশি দিতেই পারো। আমি দিয়ে তারপরে ওর উপর দিয়ে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আর একটা গোটা কাঁচা লঙ্কা চিড়ে ওর উপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে কলা পাতাটাকে ভালো করে চার সাইড দিয়ে মুড়ে দিলাম। দিয়ে দেখো আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি, যেভাবে আর কি এপিট ওপিট দুই দিক দিয়ে যেভাবে বাঁধছি দেখতেই পাচ্ছ, তো সেইভাবে বেঁধে নিতে হবে। বেঁধে ভালো করে গিঁট দিয়ে দিতে হবে। তো আমি এটা তো বাঁধা হয়েই গেল, আরও একটা তোমাদেরকে বেঁধে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর বাঁধা হয়েছে। আরও একটা দেখো ওইভাবেই নিয়ে নিয়েছি, নিয়ে সর্ষের তেল উপর দিয়ে দিয়ে একটুখানি একটা কাঁচা লঙ্কা দিয়ে বেঁধে দিচ্ছি। তবে এই পাতাটা আমার একটুখানি ফেটে গেছে নিচটা, তো আমি এটা আর একটা পাতা দিয়ে আবার কভার করে নিচ্ছি। তো দেখো আমি এই এটা কিন্তু দুটো পাতা দিয়ে করে নিলাম। তো আবার সুতো দিয়ে সুন্দর করে আমি বেঁধে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু আমার দুটো পাতুরি একদম রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে দুটো পাতুরি সুন্দর করে রেডি করে নিয়েছি। এইবারে দেখো আমি ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে। সর্ষের তেলটাকে খুব ভালো করে ফ্রাইং প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নেব। ফ্রাইং প্যানটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে আর কি করছি দেখতেই পাচ্ছ, এইভাবে করে নিচ্ছি। তোমরা চাইলে এটা খুন্তি দিয়েও চারিদিকে লাগিয়ে নিতে পারো। এইবারে এর মধ্যে আমি ওই পাতুরি দুটো দিয়ে দিলাম। খুব ভালো করে পাতুরি দুটোকে বসিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। গ্যাসটা মিডিয়াম টু লো রেখেছি, রেখে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো কলাপাতার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা দিক ফ্রাই হয়ে গেছে। তো আমি আরও একটা দিক উল্টে দিলাম, দিয়ে এটাকেও ওরকম 7 থেকে 10 মিনিট আমি একদম লো গ্যাসে রেখে দেবো। ব্যাস, chingrir paturi কিন্তু আমার একদম রেডি। একটু ঠান্ডা হয়ে গেলে তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি ঠিক কেমন দেখতে হয়েছে। তো দেখো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে আমি সুতোগুলোকে কাঁচি দিয়ে আমি ছিঁড়ে কেটে দিলাম। দিয়ে দেখো আমি পাতাগুলো খুলছি, খুলে দেখাচ্ছি কেমন দেখতে হয়েছে। দেখো কি অসাধারণ দেখতে হয়েছে।
গরম।
ভাত দিয়ে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, আর কিছুই লাগবে না এর সাথে, পুরো ভাতটাই এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো ভালো।